Hey guys, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে দীঘা মোহনার ভিডিও। আমরা যে ঘুরতে গিয়েছিলাম তখনই, তো ওই দিন লাস্ট দীঘা আমাদের ছিল লাস্ট দিন। তো সেদিনই আমরা কলকাতাতে এসেছিলাম। তো রাত্রে আমাদের দীঘা মোহনাটা দেখা হচ্ছিল না, মানে অনেক জায়গা দেখেছি, এমন দীঘা মোহনাটা রয়ে গেছিলো, মানে সময় মিলেনি। তো রাত মানে রাত্রে ভাবলাম যে এত দূর এসেছি দীঘা মোহনা দেখবো না, একটু সময়ের জন্য হলেও যাব। তো সেই হিসাবে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম সাড়ে ছয়টার দিকে সকালবেলা। তো আমরা যখন দীঘা মোহনা গিয়েছিলাম, ওই মাছ বাজারের রাস্তা দিয়ে ভিতর দিয়ে আমরা দীঘা মোহনা গেছিলাম। তাই একটু মাছের বাজারটা তোমাদেরকে মাছগুলো দেখালাম, কি সুন্দর সুন্দর মাছ। তো দেখো বন্ধুরা, দীঘা মোহনা চলে এসেছি। তো এই জিনিসটা দেখার খুব ইচ্ছে ছিল যে দুই সমুদ্রের মাঝে এই রাস্তাটা দিয়ে মানে হাঁটবো, এটার খুব ইচ্ছা ছিল। তার জন্য এসে গেছি দেখার জন্য। আগে ভিডিওতে দেখেছি, তো অরিজিনালি আমি নিজে এসে দেখিনি, তো সেটার জন্য না হলে এটা আফসোস রয়ে যেত। তার জন্য একটু সময়ের জন্য মানে সকালবেলায় এসে গেছি আজকে। কিন্তু মানে সেদিন সকালবেলা কিন্তু আমাদের সাড়ে নটার দিকে কলকাতার বাস ছিল, তো সাড়ে সাতটার দিকে এসে গেছি। মানে আমি আমরা যেখানে থাকতাম আর কি হোটেলে, বেশি দূর না আমাদের মানে হোটেল থেকে ছিল, কাছেই ছিল আর কি। তো দেখো বন্ধুরা, আর আমরা কিন্তু একদম লাস্ট পর্যন্ত যাব, যেখানে রাস্তা মানে এই রাস্তাটা শেষ হয়েছে সেই অবধি যাব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো ওখানে। তো চলো দেখতে থাকো। তো যারা যারা এখনও পর্যন্ত দীঘা মোহনা আসনি, একবার দেখে যাও দীঘা মোহনা, ভীষণ ভালো লাগবে। তো আমরা যেহেতু সকালবেলা গিয়েছিলাম তো লোকজন তেমন ছিল না, কিন্তু যখন মানে পরপর বেলা মানে হচ্ছে তো লোকজন হচ্ছিল।
তো ভীষণ ভালো লাগতেছিল। আর তোমরা এখানে যদি ইচ্ছা করো ফটো উঠতে চাও, ফটো উঠতেও পারবে, ক্যামেরাম্যান রয়েছে, আমাদেরকে বারবার বলতেছিল, কিন্তু আমরা তো মোবাইলেই উঠতে পারি, তবুও সে লোকজন বারবার বলে যাচ্ছিল। তো সেই হিসাবে আমরা ওখানে কয়েকটা মানে ফটো তুলেছিলাম, উনি তুলে দিয়েছিল আমাদেরকে। তো দেখো বন্ধুরা, আর এই যে জলের আওয়াজটা শুনতে এত ভালো লাগে, মানে কি বলবো, মনে হয় কি মানে ভিডিও করতে যাই আর দেখতে যাই। তো চলো দেখতে থাকো, একদম লাস্ট অবধি যাবো, ওখানেও ভিডিও করব একটু। আর যখন যাচ্ছি না, রাস্তা দিয়ে যাচ্ছি, দুই দিকে সমুদ্রের জল এসে পুরো রাস্তা মানে জল এসে এই রাস্তা অবধি জল পুরো ভাসিয়ে দিচ্ছে সমুদ্রের। চলো দেখতে থাকো। আমি এখানে কোনো মিউজিক, কোনো গান ইউজ করিনি, যেটা অরিজিনাল আওয়াজ সেটাই আমি দিয়েছি এখানে। কেননা আমি এখন আমার অনেক চ্যানেলে অনেক কয়টা মানে ভিডিওতে কপিরাইট এসে গেছে, তার জন্য ওয়াইটি থেকে আমাকে বলে দিয়েছে, মানে সাবধান করে দিয়েছে যে আমি যেন আর কোনো মিউজিক বা গান মানে ভিডিওতে ইউজ করতে না করি আর কি। হয়তো কিছু অসুবিধা থাকতে পারে, কারণ অনেকটা আগের দু বছর আগের ভিডিওতে আমার এখনও কপিরাইট আসতেছে একটার পর পর, এত কপিরাইট উঠিয়েছি মানে চ্যানেলটা ঠিক করার আগে, তবুও এখনও কিছু কিছু ভিডিওতে কপিরাইট এসে যাচ্ছে। তাই আপাতত আমি কোনো মিউজিক বা ভিডিও ইউজ করতে পারবো না। আর যদি অরিজিনাল আওয়াজের মধ্যে কোনো মিউজিক বা গান থাকে আমাকে সেটাও অফ করতে হবে, না কমপ্লিট মিউজিক গান আমি এখন দিতেই পারবো না ভিডিওতে। তো যা বলি তোমাদের সাথে কথা বলে বলে আমি ভিডিওটা শেয়ার করব, তো একটু মেনে গুছিয়ে নিও কেমন। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, যেখানে রাস্তা মানে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তাটা শেষ, মানে সেখানে, তো সেখানে এসে গেছি আমরা। দেখো তো সবাই ভিডিও তুলতেছে, আমি না যেতেই ভয় পাচ্ছিলাম, মানে জল দুই দিকে আসতেছে না, মানে যদি জলে ঠেলে নিয়ে যায় ভয়। আমার বড় বারবার মানা করতেছে যে যাবে না যাবে না। দেখো একদম যেখানে লাস্ট আমরা সেখানে এসে গেছি। এমনি ভিডিও করেছি কিন্তু আমরা ওখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করিনি ভয়ে। মানে দেখো কীভাবে জল আসছে, দেখতেই পাচ্ছ ওই অবধি জল এসে যাচ্ছে। আর জলের যেটা ঢেউ না খুব জোরে আসতেছে, তো মানে ভীষণ ভয় লাগছে। দেখো।
ইমান ঢোর মাজত যাই দেখিছা না? কি এগুলো?
শামুকের ভিতরে যে মণি থাকে, ওইটা বিক্রি করে।
হুম।
তো দেখো বন্ধুরা, এখানে যে যেমনভাবে মানে সাইজ করে ফটো উঠতেছে, সেই সাইজে সেমনভাবে ফটো উঠে যাচ্ছে। আর এখানে ঘোড়াও রয়েছে, তোমরা যদি এসে ঘোড়ায় উঠে চড়তে চাও তাহলে ঘুরতে চাও, এখানে ঘোড়াতে উঠতে পারবে।
আর এখানে দোকানও রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে, যদি কিনতে ইচ্ছা করো অবশ্যই কিনতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা এখন যাচ্ছি হোটেলে, মানে বলেছিলাম যে ওই দিনে আমাদের কলকাতার টিকিট মানে বাসের টিকিট করা হয়েছিল, সাড়ে নটার দিকে বাস রয়েছিল, তার জন্য আমরা বেশি সময় এখানে থাকতে পারিনি। তো এক দেড় ঘন্টার মতো আমরা ছিলাম এখানে। তো চলো এই যে দোকানগুলো একটু তোমাদেরকে দেখালাম, দোকান অনেক দোকানই রয়েছে, তোমাদের যেগুলো ভালো লাগে অবশ্যই কিনতে পারো। আমরা তেমন কিছু কিনিনি, একটা দীঘা মোহনা লেখা মানে কলমের বক্স একটা নিয়েছিলাম, দুজনে দুটো নিয়েছিলাম। তো দেখো এখানে অনেক ধরনের মানে জিনিস রয়েছে, দোকান বসেছে, তো যেটা লাগে তোমাদের ভালো লাগে অবশ্যই কিনতে পারো। এই যে লোকটা জানি না পিঠে কি করতেছে, দেখিনি ভালো করে। আর এই যে রয়েছে শঙ্কর শাখা, তো যদি লাগে এখান থেকে কিনতে পারো, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো, ভালো একদম খারাপ না। আর এই হচ্ছে সমুদ্রের শুকানো, রোদ্রে শুকানো মাছ। তো দোকান দেখালাম, অনেক ধরনের মাছ রয়েছে সমুদ্রে এখানে শুকানো। তো দেখো কত ধরনের মাছ আনতে ইচ্ছা করছিল, কিন্তু এত দূর রাস্তা কী করে আনবো, সামনে হলে অবশ্যই আনতাম, তো এত দূর রাস্তা আনা সম্ভব না। আর দেখো এই যে সমুদ্রের কত মাছ, ও অক্টোপাস, অনেক ধরনের মাছ সমুদ্রের, মানে দেখেই ভালো লাগতেছিল। কিন্তু আমার মাছের বাজারের মানে সেন্ট গন্ধ, যেটা সেন্ট আমার সহ্য হয় না, বেশি সময় থাকতে পারিনি আমি। তো এই কাঁকড়া যেটা, এটা সমুদ্রের কাঁকড়া কোনোদিনও খাইনি, কিন্তু এবার ফার্স্ট খেয়েছি। তো যেভাবে রান্না করে দিয়েছে ভীষণ ভালো লেগেছে খেতে, খারাপ লাগেনি। তো মাছের বাজারে বেশি সময় আমি থাকতে পারি নাক বন্ধ করে আমি অনেক একটু সময় মাছের বাজারে ছিলাম, মানে ভিডিও করার জন্য। তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, যখনই আমি ভিডিও পোস্ট করি আগেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর এখানে একটা জগন্নাথ মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি, নতুন হচ্ছে এটা আর কি, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কিন্তু এখন হয়েছে কিনা সেটা জানবো না, কিন্তু যখন আমরা গেছিলাম তখন কমপ্লিট হয়নি। পাথরের হচ্ছে মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা ভীষণ সুন্দর হচ্ছে মন্দিরটা, খুব বড় একটা এরিয়া নিয়ে মন্দিরটা বানানো হচ্ছে। তো এটা হচ্ছে গেটটা, মেইন গেট। তো দেখো আমি গাড়ির থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, আর নামলাম না। তো আমরা যখন ছিলাম তখন কমপ্লিট হয়নি। তো চলো বন্ধুরা, এখনের জন্য বাই বাই করছি, বাই।